হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন কিছু খেজুর না খেয়ে বের হতেন না। অপর এক রেওয়ায়াতে তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খেতেন বেজোড় সংখ্যা। প্রিয় ভাই সকল, বেজোড় সংখ্যা বলতে এক, তিন, পাঁচ, সাত এরকম। এক কথায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খেতেন বেজোড় সংখ্যা। এ হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাওয়ার আগে তিনি খেজুর খেতেন। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতটি আমরা সকলেই পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করে চলার তৌফিক দান করেন, আমিন।